চিপস অলরেডি একটা খাইয়া ফেলছি, আরেকটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তাও আমার বান্ধবী আসার নাম নাই, তাই আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম আর দেখতেছিলাম ও আসে কিনা। যাই হোক, ও এখনও আসে নাই। অবশেষে ওই যে মহারানী চলে আসছে, ওই যে ভ্যান থেকে নামছে। এখন আপনাদেরকে একটু জুম করে দেখাই দিলাম মহারানীকে।
যে মহারানী এখন আসলো।
আমি কখন এসছি মিথ্যা কথা।
মিথ্যা কথা, আমার কাছে সব ভিডিও আছে গাইস। এটা আমরা এখন গাড়িতে করে বড় বাজার যাচ্ছি, চুয়াডাঙ্গা বড় বাজার যাচ্ছি। যে কি কি করি আর কি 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 কিনি না কি কি করি সেটাই দেখবেন, তাই তো? সারপ্রাইজ। এখন টাটা টাটা দে। আমাদের কোনো পছন্দের রং নেই, আমরা যেখানে যাচ্ছি শুধু সবুজ দেখেছি।
যেটাই সুন্দর লাগবে সেটাই।
শাড়ি কেনা শেষ, এখন গহনা কিনবো। তো।
গাইজ দেখেন আমার বান্ধবী চোখেরটা দিচ্ছে হাতে, আহা।
একদম কি করবো হলে এইসব জিনিসগুলো দেখে না নিলে পরে হলো লাগানো যায়।